এই যে ওদেরকে স্টেডিয়ামের মতো আলো হয়ে যায়। হ্যাঁ, এই যে দেখেন আলোটা, এই যে দেখেন, ঠিক আছে, এই যে লাইটের আলোটা দেখেন, আপনার 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত আলোটা দূরে যাবে। হ্যাঁ, এই যে আমি দেখেন উপরে মারছি, এটা আপনার 5 থেকে 6 তলার উপরে, ঠিক আছে, এটা অনেক উপরে আলোটা যায়। হ্যাঁ, একেবারে চাঁদের সাথে পর্যন্ত এই দেখেন ইয়া করবে, এই দেখেন আলোটা, ঠিক আছে, এটা বিশাল বড় আলো হবে। হ্যাঁ, 1 থেকে 1.5 কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে। আমি যদি একটু নিচে দেখাই, দেখেন এই আলোটা, এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আপনাদের জন্য রাত্রের একটা ভিডিও করতে চলে আসলাম যে আসলে এই মাস্টার লাইটটা কি কোয়ালিটি আলো বা কেমন আলো, একটা লাইটের কি আসলে কি সত্যতা কি, যে আসলে আমরা বলি 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত দূরে যায়, কিলোমিটার 2 কাঠা জমিন পর্যন্ত আলো করে, তা আসলে কি কথাটা কি বাস্তব কি না, এটা একটু প্রমাণ করবো আজকে ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে যদি আমি এই পাশ থেকে একটু আলোটা মেরে দেখাই, যে লাইটটা, বিসমিল্লাহ, এই যে দেখেন আলোটা, এই যে দেখেন আলোটা দেখা যাচ্ছে, আলোটা দেখা যাচ্ছে। এই যে দেখেন, আমি যদি একটু এখানে টিনে মেরে দেখাই, এই যে দেখেন দেখা যাচ্ছে আলোটা, এই যে আলোটা, হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে। এই আলোটা যদি বড় করি, এই যে কি পরিমাণে আলো হয়েছে, হ্যাঁ, এই যে লাইটের আলোটা দেখা যাচ্ছে কিনা জানেন, একবার স্পষ্ট। হ্যাঁ, এটা হচ্ছে লাইটটা, এটা তো আপনারা আপার ডিপার দিতে পারবেন, ঠিক আছে, এটা আপনার অনেক দূরে যাবে, আর এটা আলোটা অনেক দূরে যাবে। হ্যাঁ, এই যে দেখেন আলোটা, এটা আপনার যারা ক্রিকেট খেলতেছে দেখেন, এই যে ওরা ক্রিকেট খেলতেছে, ঠিক আছে, এই যে ওদেরকে স্টেডিয়ামের মতো আলো হয়ে যায়। হ্যাঁ, এই যে দেখেন আলোটা, এই যে দেখেন, ঠিক আছে, এই যে লাইটের আলোটা দেখেন, আপনার 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত আলোটা দূরে যাবে। হ্যাঁ, এই যে আমি দেখেন উপরে মারছি, এটা আপনার 5 থেকে 6 তলার উপরে, ঠিক আছে, এটা অনেক উপরে আলোটা যায়। হ্যাঁ, একেবারে চাঁদের সাথে পর্যন্ত এই দেখেন ইয়া করবে, এই দেখেন আলোটা, ঠিক আছে, এটা আলোটা অনেক দূরে যায়। আর আমি যদি একটু বড় করে দেখাই, এই যে দেখেন আলোটা, ঠিক আছে, বিশাল বড় আলো হবে। হ্যাঁ, 1 থেকে 1.5 কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে। আমি যদি একটু নিচে দেখাই, দেখেন এই আলোটা, এটা আপনার তিনটা চারটা ক্যাটাগরিতে ইউজ করতে পারবেন। হ্যাঁ, যারা চাচ্ছেন যে খুব ভালো মানের একটি প্রোডাক্ট, যে ভাই সত্যতা কি, সত্যটাই দেখা দিচ্ছে, যে এই দেখেন আলোটা, মানে সত্যটা একবারে ডাইরেক্ট প্রকাশে নিয়ে আসলাম আজকে রাতের ভিডিওটা। তো দেখেন, আর ভিডিওটা আপনারা আমি কি বলবো, যেটা বলার ভাষা নাই, একেবারে ফুল ক্লিয়ার। হ্যাঁ, এটাতে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন, ঠিক আছে। তো যাদের লাগবে অবশ্যই লাইটটা অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।